সদস্য জনাব মাসুদ উদ্দিন চৌধুরী, ফেনী 3, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাচ্ছি যে উনি বলেছেন যে আগামী 5 বছরে 60 লক্ষ লোককে বিদেশে পাঠাবেন। তার মানে অন the average প্রতি মাসে 1 লক্ষ লোক বাইরে যাবে। সেই 1 লক্ষ লোক আমরা কি সনাতন পদ্ধতিতেই আনস্কিল লোক পাঠাতে থাকবো, নাকি একটা সার্টেন পার্সেন্টেজ আমরা স্কিল লোক পাঠাবো? যদি আমাদের উদ্দেশ্য হয় যে কিছু স্কিল লোক একটা সার্টেন পার্সেন্টেজ যাবে, যেটা আমাদের দেশের সম্মানও বৃদ্ধি করে, সেখানে বর্তমানে একটা স্কিল ডেভেলপমেন্ট বোর্ড আছে, তারা কি কাজ করছে এবং আর কি কি পদক্ষেপ গ্রহণ করবেন যাতে করে আমরা হায়ার পার্সেন্টেজ স্কিল লোক পাঠাতে পারি? মাননীয় মন্ত্রীর কাছে এটাই আমার জিজ্ঞাসা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্যের প্রশ্নের জবাবে বলতে চাই, আমাদের মন্ত্রণালয়ের অধীনে 104টি টিটিসি আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এবং 6টি মেরিন ট্রেনিং সেন্টার আছে। এগুলোর মাধ্যমে আমরা স্কিল কর্ম সংস্থানের ব্যবস্থা, কর্মী সৃষ্টি করে আমরা বিদেশে প্রেরণের ব্যবস্থা আছে এবং প্রয়োজন বোধে আরও ব্যবস্থা গ্রহণ করব। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয়